এখানে আমি পিস্টনটাকে বোরিং করে নিয়েছি, উষার অরিজিনাল পিস্টন লাগিয়েছি। এখানে ভ্যালভ কাজ করে নিয়েছি, ভ্যালভ ভ্যালভ সিল লাগিয়ে ভ্যালভ আমি কমপ্লিট করে বসিয়ে দিয়েছি। দেখুন এখানে সেন্সারটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। নেওয়ার পর সেন্সারটা এখানে বসিয়ে দিচ্ছি। সেন্সারটা বসানোর জন্যে এখানে যে সেন্সারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি একদম। এটা বসানোর জন্য কিন্তু অবশ্যই এখানে একটা বোরিং লাগবে। আমি বোরিংটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে নেওয়ার পরে আমি এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন সেন্সারটা আমি খুলে পুরো ফিটিংস করে দিলাম। এবার এখান থেকে আমি এই ক্লিপটাকে গুঁজে দিলাম। দেওয়ার পরে এবার আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি। নিয়ে আমার এখানে কিন্তু একটা ক্লিপ আছে, ক্লিপটাকে আমাকে গুঁজতে হবে। দেখুন ক্লিপটাকে আমি ভালো করে গুঁজে দিচ্ছি এখানে। এই যে ট্যাপ করে একটা আওয়াজ দিল। দেওয়ার পরে এই ক্লিপটা দেখুন আমি বসিয়ে দিচ্ছি। দেখুন ক্লিপটা বসিয়ে দিলাম। এখান থেকে কোনো রকম এখানে লাগিয়ে রাখলাম। আমি কিন্তু আমার তেলের পাইপ ফাইপ কিছু লাগাইনি। আমি কিন্তু এখান থেকে সব কিছু সেটিং করবো। আমি পাটে পাটে আপনাদেরকে দেখাবো যেখানে যেখানে পাইপ থাকে, যেখানে যেখানে এখানে এখানে সব ক্লিপ আছে, সব ক্লিপের মধ্যে ক্লিপগুলো ঢোকাতে হবে। আমি একটা শুধু ঢুকিয়ে রাখলাম, কারণ আমি এখানে হেডটা বসাবো, তো সেই জন্য আমি এটা বসিয়ে এটা এর মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এখান থেকে সেন্সার পাইপটা লাগিয়ে রাখলাম। উষার পিস্টন আমি চুড়ি ফিটিংস করে নিয়েছি। চুড়ি একই, এর আগে অনেকবার দেখিয়েছি, বিএস সিক্সেরও যা, ফোরেরও তাই, প্লাস এই গাড়িরও তাই। চলুন দেখুন আবার লকটা লাগাচ্ছি আমি। দেখুন এখান থেকে আমি একটা লক নিয়ে নিয়েছি। আমি উষার পিস্টন নিয়েছি। লকগুলো খুবই হার্ডি হয়, স্যাম বা গোয়েস্টের পিস্টনে এত লক হার্ডি হয় না, লকটা খুবই হার্ডি হবে, খুব হার্ড লক। এই জন্য এইভাবে ধরে এখানে লাগাতে হবে। দেখুন প্যাকিংটা আমি আঠা লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু কালো কালারের আঠা এখানে ব্যবহার করেছি। আমি প্যাকিংটা এখান থেকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে গজন পিনটা লাগিয়ে নিয়েছি, পিনটা লাগিয়ে দিয়েছি, প্যাকিং বসিয়ে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমি সিলিন্ডারটা বসিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে গজন পিনটাকে কানে কানেক্টিং রডের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। দেখুন গজন পিনটা বসিয়ে দিলাম। দেখুন এখানে এবার লকটা লাগিয়ে দেবো আমি। এখানে আর একটা ক্লাম আমি লাগিয়ে দিচ্ছি, তারের ক্লাম। দেখুন এখানে গজন পিনটা আমি লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি সিলিন্ডারটাকে এখানে কাপড় দিয়ে নিয়েছি যাতে লকটা না ছিটকে যায়। আমি সিলিন্ডারটাকে বসিয়ে দিচ্ছি আস্তে আস্তে পিস্টনটাকে।
গেল না, এখানেই তো গেছে।
দেখুন আমি সিলিন্ডারটা এখান থেকে আস্তে আস্তে পুরো পিস্টনটাকে বসিয়ে দিয়েছি। পিস্টনটাকে আমি টপে করবো। দেখুন পিস্টনটা পুরো টপ রেখে দিয়েছি আমি। দেখুন দুটো আট নম্বর নাট এখান থেকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন দুটো আট নম্বর নাট এখানে আমি হালকা করে টাইট করে দিলাম, পরে ফুল টাইট দেবো, এখন দেবো না। দেখুন আমি এখানে অরিজিনাল টাইমিং চেন নিয়ে নিয়েছি, অরিজিনাল রোলার নিয়ে নিয়েছি। দেখুন টাইমিং চেনটাকে গলিয়ে দিচ্ছি। দেখুন আমি টাইমিং চেনটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে রোলার হচ্ছে এটা
আগে একবার কিন্তু ঢুকতে হবে।
বসিয়ে দিলাম। এদিকে রোলার দেখুন এটা, এটা এখান থেকে আমি সাইডটাতে বসিয়ে দিলাম। দেখুন এখানে রোলারটা যে বসিয়ে দিলাম,
অনেকদিন আগেরও আছে,
বড় রোলারটা কেটে নিয়েছি, বড় রোলারটা আমি বসিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে হাত দিতে হবে, এখান থেকে দেখতে হবে ঠিক মিডিল পজিশন করে আমার রোলারটাকে ঢোকাতে হবে।
কপালটা ছু।
দেখুন রোলারটা এখান থেকে আমি ঢুকিয়ে দিলাম, ঠিক মিডল পজিশন করে ছেড়ে দিলাম। এবার আমি এটা কিন্তু চেন আর পড়বে না, কারণ হচ্ছে আমার চেন এখানে পুরো ফিটিংস করা আছে পুরো রোলার। দেখুন ভালো করে টাইট দিয়ে দিলাম রোলারটা আগেই আমি এখানে আমি রোলার দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে হলুদ চিহ্নটা দিয়েছে কোম্পানি, এটা টাইমিং করার জন্য, সে এটা করতেও পারেন নাও পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। দেখুন আমি হেডের কাজ করে দিয়েছি ফ্রেন্ড। এখান থেকে দেখুন গ্যাস কিটটা ফেলেনি, আমি সেই গ্যাস কিটটাকে এখান থেকে তুলে দিলাম। দেখুন গ্যাস কিটটা এখান থেকে আমি তুলে দিলাম, দেওয়ার পর জায়গাটা একটু ক্লিয়ার করে দিচ্ছি।
হেডটাকে বসানোর জন্য আমি ঠিক স্লোতে রাখবো, এইভাবে রকার ক্যামগুলো বসাচ্ছি। ল্যাম্পের মধ্যে কিন্তু কেজ বিয়ারিং আছে, কেজ বিয়ারিংটা যেন অবশ্যই যেন এখান থেকে না খুলে যায় না পড়ে যায়। দেখুন এখান থেকে আমি একটা কেজ বিয়ারিং ঢুকিয়ে দিলাম। আর এই যে ঘাটগুলো আছে এটা নাট ঢোকার জন্য যেন নাটটা ঢুকে যায়। এখানে যে স্ক্রু সিস্টেমটা আছে এটা যদি আমি এরকমভাবে করি তাহলে কিন্তু নাটটা যাবে না। এই যে ফুটোটা, এই যে আট নম্বর যেটা আছে এখানে আট নম্বর নাটের জন্য ঘাট দেওয়া আছে দুটো। দেখুন একটা আট নম্বর নাট এখানে লাগিয়ে দিলাম, আর একটা হেডটাকে আমি পাশে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে নাটের যে জায়গাটা এটা অবশ্যই দেখতে হবে যেমন কোথায় লাগছে, এটা কিন্তু গিয়ে ঠিক সেম টু সেম জায়গায় এইভাবে বসে যাবে। এর মধ্যে কিন্তু আট নম্বর নাটের সব সেট করা আছে, তো আমার সেই জন্য এখান থেকে এটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এটাকে এখান থেকে ঢুকিয়ে দিলাম। একটু জোরে চাপ দেওয়া হয়ে গেছে, ওই জন্য পুরোটা ঢুকে গেছে। এখন আট নম্বরটা আমি ঠিক সেন্টারে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আট নম্বর নাটটা লাগিয়ে দিচ্ছি। দেখুন এবার ক্যাম কিন্তু ইজিতে রেখে দিয়েছি, এই যে দেখুন ঝেড়ে টাইট করে দিচ্ছি। দেখুন টাইট হয়ে গেছে। দেখুন পিস্টনটা এখানে টপে রেখে দিয়ে আমি টাইমিং চেন নিয়ে নিয়েছি, আর এখানে প্যাকিং বসিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে সিলিন্ডারটা বসিয়েছি ওইভাবে আমি হেডটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। টাইমিংয়ে দেখাচ্ছি, এই চারটে স্টাকে শুধু বসিয়ে নেবো, ভিডিওটা বড় হবে বলে। হ্যাঁ দেখুন হেডটাই বসিয়ে দিয়েছি। এখানে দেখুন একটা আট নম্বর নাট আছে, তামার ওয়াশার আছে, অবশ্যই তামার ওয়াশারটা দিতে হবে। এখানে আমি আট নম্বর নাটটাকে লাগিয়ে দিচ্ছি। চলুন আট নম্বর নাটটা আমি টি রেঞ্জ দিয়ে টাইট করে দিচ্ছি, পরে ফুল টাইট করে দেবো আমি। আগে আমি এখানের মাথার নাটগুলো, এখানের বারো নম্বর নাটগুলো ধরিয়ে নিই। দেখুন এবার এখানে আমি চারটে ওয়াশার দিয়ে দিলাম।
মন দিয়ে দেখবেন, এইখানটা কিন্তু ভাইটাল। আমি কিন্তু ভিডিওটা বড় হচ্ছিল বলে আমি ওগুলো কিন্তু খুব একটা মানে বসিয়েছি, ততটা দেখাইনি, কিন্তু এইখানটা ভাইটাল বলে আমি এইখানটা দেখাচ্ছি ভালো করে। দেখুন এ মাথা ও মাথা ধরে কোনাকুনি টাইট দেবেন একদম হাতের বসে। চলুন ফুল টাইট করে দিয়েছি। এবার চলুন টাইমিংটা টাইমিং অ্যাডজাস্ট করে নেব। দেখুন ম্যাগনেট এখানে আমি লাগিয়ে নিয়েছি, আর এখানে এই যে টি লেখা আছে, এই যে টপ, আর এখানে একটা দাগ আছে, এই যে দাগটা দিয়েছে কোম্পানি। এখানে আমি টাইমিং অ্যাডজাস্টটা নিয়েছি, ঠিক এই যে অ্যাডজাস্টারটা নিয়েছি, অ্যাডজাস্টারটা ঠিক এইভাবে লাগবে, ঠিক এইভাবে অ্যাডজাস্টারটা লাগবে। আর এখানে দেখুন এই দুটো দাগ আছে, একটা এ একটা, ভালো করে দেখুন অ্যাডজাস্টটা নিচে টাইম আছে, এ একটা দাগ আছে, এ একটা দাগ আছে, আর এখানে এই ঘাটটা আছে, আর এখানে এই ঘাটটা আছে, আর এখানে এই ম্যাগনেট, এখানে এই দাগ। চলুন এবার আমি টাইমিংটা অ্যাডজাস্ট করে আপনাদের দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন কিন্তু। এবারে দেখুন এই যে টি টপ, আর এখানে এই যে দাগ, এই যে আমি রেখেছি, এখানে দেখুন একটা দাগ আছে, একদম সূক্ষ্ম দাগ। আমি দাঁড়ান একটা স্ক্রুড্রাইভার নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দাগ, এই যে এদিকের এই যে একটা ছোট্ট দাগ, এই যে ছোট্ট দাগ, এই একটা দাগ, একটা দাগ, দেখুন দুটো একদম আমি অ্যাডজাস্ট করে রেখে দিয়েছি। এই যে এখান থেকে এইটাই, এখান থেকে এইটাই, এই যে এই, এই টাইমিং, এই টাইমিং।
বাবা, খারাপ কাজ চলবে নাকি? হুম।
চলুন এবার এই নাটটা টাইট করে নিই। দেখুন এবার নাটটা লাগিয়ে দিচ্ছি। দেখুন এই একটা দাগ, একটা দাগ আঙুলে করে দেখিয়ে দিলাম। এবার দেখুন আরও কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন এবার আমি এখান থেকে এই বারো নম্বর নাটটা এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন নাটটাকে পুরো ফুল টাইট করে দিয়েছি, আমি ফুল টাইট করে দিয়েছি। এবারে চলুন আমি নিচের থেকে স্প্রিং অ্যাডজাস্টারটা লাগিয়ে দিই, দিয়ে দেখব রকারটা কেমন আছে, রকারটাকে অ্যাডজাস্ট করব। দেখুন আমি এখান থেকে পুশ রড নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে পুশ রডটা আমি এই সোজা ভালো করে ঢুকিয়ে দিচ্ছি।
আর এর টাইপিং চেন কিন্তু টাইটও করা যায়, সেটা আপনাদেরকে আমি পরে বলে দেবো কীভাবে টাইট করা যায়। এটা এই সাইড খুলেই টাইট করার পদ্ধতি আছে, সেটা পরে বলে দেবো, এখন না। আর এখান থেকে দেখুন আমি এর টেম্পার স্প্রিং দিয়ে দিচ্ছি, আর এখানে একটা ছ নম্বর অ্যালাঙ্কি নাট আছে। চলুন টাইট করে দিই। দেখুন আমি টাইমিংটা যেভাবে বলেছিলাম সেভাবে করে দিয়েছি। এখানে পুশ রড লাগিয়ে দিয়েছি, এখানে রোলার আপনাদের বলে দিলাম সেটিং কীভাবে হয়, টাইমিংটাও বলে দিলাম। এবারে দেখুন রকারটা এখানে আছে, রকারটা আমি অ্যাডজাস্ট করবো। দেখুন এটা একটু আওয়াজ হচ্ছে, আমি অ্যাডজাস্ট করব। চলুন এবার রকারটাকে অ্যাডজাস্ট করি। এবার আমি এখানে পিস্টনটা যে টপে রেখে দিয়েছি, রেখে দেওয়ার পরে এখান থেকে দেখুন রকারটা কত পরিমাণে গলছে। টাইমিং চেনটা লাগানোর পরে আমি রকারটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন দেখুন আট নম্বর নাট দিয়ে এখানে রকারটা আমি খুলে নিয়েছি, আর এখানে আমি রকার অ্যাডজাস্টার দিয়ে রকারটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন হালকা প্লে রেখেছি আমি, বেশি প্লে রাখিনি, দুটোই হালকা হালকা প্লে রেখেছি। চলুন এবারে টাইট করে দিই। দেখুন টাইমিং অ্যাডজাস্ট করে দিয়েছি। এবারে চলুন আমি এই সেন্সারগুলো কমপ্লিট করে লাগিয়ে দিই। দেওয়ার পরে আমি ঢাকনাটাকে লাগাবো, প্লাগটাকে পরিষ্কার করে নেবো। আমি এখান থেকে ঘুরিয়ে দেখে নিয়েছি, দিয়ে দেখার চেষ্টা করবেন, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার এই যে স্ক্রুড্রাইভার এই যে গলেছে, আমি এর ভিতর দিয়ে গলিয়ে আমি এদিকে এটাকে লাগিয়ে দিচ্ছি। এখানে এই যে দুটো নাট রয়েছে, এক পিস ভালো করে দেখুন, এক পিস এক পিস, দুটো চার মাথায় স্ক্রু এখান থেকে লাগিয়ে দিচ্ছি। দেখুন ফুল টাইট করে দিচ্ছি যেন এখান থেকে হাওয়া না নেয়। চলুন এবার সেন্সারটাকে বসিয়ে দিই। দেখুন দুপাশে দুটো আট নম্বর নাট দিয়ে কিন্তু আমি লাগাচ্ছি, আর এই দশ নম্বর নাটটা তাকে থেকে লাগানোই থাকে, কিন্তু ম্যানিপোলটা ভিতরে অবশ্যই দিয়ে দেবেন। আমি ম্যানিপোলটা দিয়ে দিয়েছি, ম্যানিপোলটা যেন হাওয়া না নেয়। চলুন এবার ফিটিংস করে দিচ্ছি। দেখুন এই যে আট নম্বর নাট, এপাশে একটা পাশে একটা। দেখুন এই দুটো নাট লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে যে জ্যাকটা থাকে, জ্যাকটাকে এখান থেকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন এই যে মন দিয়ে দেখবেন, এই যে জ্যাকটা লাগিয়ে দিচ্ছি আমি। দেখুন জ্যাক লাগিয়ে আমি এখানে ভালো করে টুপিটাকে লাগিয়ে দিচ্ছি যাতে জল না যায়, সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এবার চলুন এখানের এই নাটগুলো সব লাগিয়ে নেব। নিয়ে এখান থেকে আরেকটা পাইপ আছে, সব পাটে পাটে দেখাবো। এখানে এই পাইপটা আসবে, আবার পাইপটা ঢুকবে এর মধ্যে, ওপরে ট্যাঙ্কির পাইপ এখানে লাগবে। চলুন আগে এই দশ নম্বর নাটগুলো লাগিয়ে নিই। জায়গা মন দিয়ে খেয়াল করবেন, সব থেকে দেখবেন এই যে আমার এটা রয়েছে সেন্সারের যে বাক্সটা, এখানে কিন্তু একটা পয়েন্ট আছে। এই পয়েন্টটা কিন্তু ওখানে গিয়ে ব্যাটারির এর মধ্যে যে আমি যেটা খুলেছিলাম ওদিকে যে গার্ডটা, সেই গার্ডের মধ্যে এটা ঢুকে যাবে। দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ঢুকবে। দেখুন সেমভাবে ওদিকে বসিয়ে দিয়েছি। এবারে চলুন জ্যাকগুলোকে লাগিয়ে দিই। জ্যাকগুলোকে লাগানোর জন্য দেখুন এখানে একটা হিট প্লাগের জ্যাক আছে আর একটা আছে এমনি জ্যাক। তো প্রথমে আমি লাগাবো হচ্ছে এইদিকে আমার যেটা সেন্সার কন্ট্রোল করছে তার জ্যাকটাকে আমি আগে লাগিয়ে দিচ্ছি এখানে। দেখুন এই যে এই যে লেগে গেল। আর রবারটাকে ভালো করে এখানে বসিয়ে দিতে হবে, যাতে রবারটা না হয়, কেন জল যেন না যায়, সেই জন্য। এবার এখানে হিট প্লাগের এটা আমি বসিয়ে দিচ্ছি, দেখুন এই যে দেখুন হিট প্লাগের এটা, এই দুটো জায়গার হিট প্লাগ আছে, দুটো জায়গার হিট প্লাগের এটা আমি এখানে বসিয়ে দিলাম। এখানেও রাবারটা ভালো করে লাগিয়ে দিচ্ছি আমি, মন দিয়ে দেখবেন সব প্রতিটা স্টেপ। দিলাম এখানে রাবারটা বসিয়ে, এখানে লাগানো হয়ে গেছে। এবার এই চার মাথায় স্ক্রুটা টাইট করবো। ওদিকে যে পাইপটা বলেছিলাম পাইপটাকে লাগিয়ে দিই, চলুন। দেখুন এই যে পাইপ, এই পাইপটা আমার এইখানে লাগিয়ে দিচ্ছে, এই যে এই যে দেখুন পাইপটা লাগিয়ে দিচ্ছি। চলুন এবার কয়েলটা সেটিং করি। মন দিয়ে এখানটা দেখবেন, এই অয়েল সিলটা, এই অয়েল সিলটা কিন্তু টোটালি আলাদা হয়। আর এই ওরিংটা যেটা আছে এটা স্প্লেন্ডারের ওরিং লেগে যাবে ম্যাগনেটের সাইডের। তো আমি এখানে এটা বসিয়ে দেবো। আর এই বুশগুলো যেন অবশ্যই থাকে, বুশগুলো যেন নষ্ট না হয়, বুশগুলো যেন অবশ্যই থাকে। চলুন এই ওরিংয়ের গা দিয়ে একটু হালকা করে আঠা লাগিয়ে দিই। এই ওরিংটার গা দিয়ে হালকা করে একটু আঠা লাগিয়ে দিই, যাতে ওরিংটা লিক না করে। দেখুন এটাকে আমি বসিয়ে দিলাম এখান থেকে এইভাবে। তাহলে প্লেটটা এখানে আমি বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে তিনটে আট নম্বর নাট দেখুন তামার ওয়াশার দিয়ে আমি এখানে টাইট করে দিয়েছি। এবারে চলুন কয়েলটাকে বসিয়ে দিই। চলুন কয়েলটাকে বসিয়ে দেওয়ার জন্য দেখতে এখানে কিন্তু যে ফাইবারটা থাকে, এখানে তিনটে ঘাট আছে, এই ঘাটের মধ্যে এই ফাইবারটা কিন্তু ঢুকবে। আর এখানে একটা স্ক্রুপ দিয়ে এটা টাইট হবে। এই যে স্ক্রুপটা রয়েছে, স্ক্রুপটা দিয়ে এটা টাইট হবে। আর চলুন আমি কয়েলটা দেখুন এখানে বসিয়ে দিচ্ছি। আর এই যে দুটো তারের এ আছে, এখানে বড় তারটা যে গ্যাপটার, এখানে ছোটো তারের গ্যাপটা ঢুকে যাবে, তিনটে অ্যালাঙ্কি নাটে টাইট হবে। চলুন আমি বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। দেখুন এখানে নাটগুলো আমি সব বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে আমি এইখানে যে অ্যালাঙ্কি নাটটা ফাইবারে লাগবে সেই অ্যালাঙ্কি নাটটা এখানে আমি টাইট করছি, হালকা করে করব। আগে ওই তিনটে বসাবো, তারপরে আমি এটাকে করব। দেখুন এই তিনটে একদম সেম যেভাবে থাকে সেম টু সেম জায়গায় লাগিয়ে দিয়েছি। চলুন ভালো করে টাইট দিয়ে নিই। দেখুন ম্যাগনেট এখান থেকে আমি লাগিয়ে দিয়েছি। এবার ম্যাগনেটের নাটটাকে আমি লাগিয়ে দিচ্ছি। কিন্তু আর একটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি, সেটা আমি দেখাচ্ছি। দেখুন এইখানে কিন্তু এইটা কিন্তু ভুলবেন না লাগাতে, তারের গাঁটটাকে অবশ্যই লাগিয়ে দেবেন, আর দুটো গ্যাপের মধ্যে ঠিক করে ঢুকিয়ে দেবেন। আর চলুন এখানে সতেরো নম্বর নাটটা এবার টাইট করে দিই।
আজ এই পর্যন্ত, আবার তৃতীয় পর্বে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।